বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে আজকের বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনেক অপেক্ষার পরেই জুন মাসে আসতে চলেছে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। তাছাড়া অনেকের টাকা কিন্তু অলরেডি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেছে এবং এখনও অনেকের টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি। আজকে জুন মাসের 10 তারিখ, এখনও অনেকের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি। তাই সেই সব মা বোনেরা খুবই অস্থিরতার মধ্যে রয়েছে। তারা ভাবতেছে এই মাসের টাকা ঢুকবে কিনা। হ্যাঁ, আমি বলতেছি আপনাদের জুন মাসের টাকা অবশ্যই ঢুকবে। যদি আপনাদের মে মাসের টাকা ঢুকে থাকে তাহলে অবশ্যই কিন্তু জুন মাসের টাকা ঢুকবে। আপনারা সকলেই জানেন বর্তমানে যতগুলি প্রকল্প রয়েছে তার মধ্যে অন্যতম প্রকল্প, জনপ্রিয় প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। তাই প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা হাতে পাওয়ার জন্য মা বোনেরা অপেক্ষা করতে থাকে। বন্ধুরা, প্রতিটি মহিলাকে আত্মনির্ভর করার জন্য 2021 সাল থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প চালু করেছে। এই প্রকল্পের মাধ্যমে বর্তমানে মা বোনেরা অনেক স্বাবলম্বী হয়ে উঠেছে। তো বন্ধুরা, ভিডিও বেশি লম্বা না করে আমরা ডাইরেক্ট মূল পয়েন্টে আলোচনা করব যে যাদের এখনও টাকা ঢোকেনি তারা কি করবে, তাদের কি জুন মাসের টাকা আদৌ ঢুকবে নাকি ঢুকবে না, তার জন্য কি কোথাও যেতে হবে, টাকা না ঢুকলে কি করবেন আপনারা, বা আপনাদের কতদিন অপেক্ষা করতে হবে। যদি জুন মাসের টাকা আজকে 10 তারিখ এখনও আপনাদের অ্যাকাউন্টে না ঢোকে তাহলে চিন্তার কোনো কারণ নেই। যেহেতু মে মাসের টাকা আপনাদের ঢুকে গেছে তাই জুন মাসের টাকাও কিন্তু ঢুকে যাবে। যদি আপনারা আপনার স্ট্যাটাস, লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস চেক করেন এবং সেখানে যদি পেমেন্ট সাকসেস থাকে তাহলে বুঝে নেবেন আপনার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেছে। তো চলুন আমি দেখাচ্ছি আপনাদেরকে কীভাবে স্ট্যাটাস চেক করবেন। লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস চেক করার জন্য আপনার নিজস্ব হাতে থাকা মোবাইল দিয়ে অথবা আপনার বাড়ির পাশে কোনো সাইবার ক্যাফে গিয়েও কিন্তু চেক করতে পারেন। যদি আপনার হাতে অ্যান্ড্রয়েড ফোন থাকে তাহলে আপনারা কিন্তু 1 মিনিটেই চেক করতে পারবেন। তো প্রথমে আপনারা আপনার মোবাইল দিয়ে গুগলে যাবেন। গুগলে গিয়ে আপনারা এখানে লক্ষ্মীর ভান্ডার বলে সার্চ করবেন। লক্ষ্মীর ভান্ডার বলে সার্চ করে প্রথমে যে আপনারা একটা উইন্ডো দেখতে পাবেন, এই উইন্ডোর প্রথম যে লিঙ্কটা এটাই কিন্তু গভর্নমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার। আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু ডাইরেক্ট আপনারা এখানে স্ট্যাটাস চেক করতে পারবেন। তো চলুন আমরা ক্লিক করতেছি। তো দেখেন, ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা উইন্ডো খুলে যাবে। তো যদিও লেখাগুলি ছোট, আমি একটু জুম করে দেখাচ্ছি। তো উইন্ডোটি খুলে গেলে এখানে আপনাদেরকে দুইটি ঘর পূরণ করতে হবে। প্রথম ঘরে আপনাদের আইডি নাম্বার এবং দ্বিতীয় ঘরে ক্যাপচা বসাতে হবে। তো প্রথম ঘরটাতে এই যে ঘরটা রয়েছে, আপনারা এখানে কি কি বসাতে পারবেন। এখানে আপনারা আপনার লক্ষ্মীর ভাণ্ডারের অ্যাপ্লিকেশন আইডি, তাছাড়া আপনার মোবাইল নাম্বার, রেজিস্টার করা মোবাইল নাম্বার, স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার, এমনকি আপনার আধার কার্ডের নাম্বার বসেও কিন্তু আপনারা স্ট্যাটাস চেক করতে পারেন। দ্বিতীয় ঘরটা রয়েছে, এই দ্বিতীয় ঘরে আপনারা কি করবেন, এই যে পাশে যে ক্যাপচাটি রয়েছে, পাশের ক্যাপচাটি আপনারা এখানে বসাবেন। তো আমি আধার কার্ডের নাম্বার দিয়ে এবং ক্যাপচাটা ফিল করে আমি এখানে যে সার্চ অপশনটি দেখতে পাচ্ছেন আপনারা, তারপরে আইডি এবং এই ক্যাপচা বসানোর পরে সার্চ বাটনে ক্লিক করলে আপনাদের কিন্তু সমস্ত কিছু চলে আসবে। চলুন আমি দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একজন বেনিফিশিয়ারি আধার নাম্বার দিয়ে সার্চ করেছি। সার্চ করার পরেই এখানে কিন্তু সমস্ত ডিটেলস চলে এসেছে। তো আপনাদের কিচ্ছু করতে হবে না, আপনাদের এই যে পাশে আইকনটি রয়েছে এই আইকনে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে নিচে এরকম উইন্ডো কিন্তু ওপেন হবে। তো এখানে দেখেন, এখানে financial year April May June দেখাচ্ছে। এখানে এপ্রিলে রয়েছে কিন্তু পেমেন্ট সাকসেস, মে মাসে রয়েছে পেমেন্ট সাকসেস এবং জুন মাস দেখাচ্ছে পেমেন্ট আন্ডার প্রসেস। এর থেকে আমরা বুঝতে পারি যে জুন মাসের টাকা কিন্তু এখনও ঢুকেনি, কিন্তু জুন মাসে দেখাচ্ছে পেমেন্ট আন্ডার প্রসেস। অতএব আপনাদের ঘাবড়ানোর কোনো কারণ নেই, আপনাদের টাকা কিন্তু ঠিক ঢুকে যাবে। কারণ যদি আপনাদের পেমেন্ট আন্ডার প্রসেস থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার টাকা ঢুকে যাবে। আর যদি জুন মাসে আপনাদের পেমেন্ট সাকসেস দেখায়, আজকে যেহেতু 10 তারিখ, অবশ্যই দেখানোর কথা, যদি পেমেন্ট সাকসেস দেখায় তাহলে বুঝে নেবেন আপনার টাকা ঢুকে গেছে। হয়তো ব্যাংক থেকে আপনাকে মেসেজ করা হয়নি, কোনো টেকনিক্যাল ইস্যু বা অন্য কোনো কারণের জন্য, আপনারা ব্যাংকে গিয়ে চেক করতে পারেন। আর যদি সাকসেস না দেখায়, পেমেন্ট আন্ডার প্রসেসে রয়েছে, তাহলে ঘাবড়ানোর কোনো কারণ নেই, আপনাদের টাকা কিন্তু অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে।